বাংলাদেশ নদীমাতৃক দেশ, যেখানে পদ্মা মেঘনার ঢেউয়ে ভাসে আমাদের স্মৃতি এবং স্বপ্ন। ঢাকা থেকে বরিশাল বা ঢাকা থেকে ভোলা বা চাঁদপুর যে পথেই হোক, এই পথে যোগাযোগের অন্যতম মাধ্যম হচ্ছে গিয়ে লঞ্চ। এবং এই লঞ্চের মধ্যে বিখ্যাত অনেক লঞ্চ রয়েছে, যেগুলো অনেক বড় এবং তাদের সার্ভিস অনেক সুন্দর। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব বাংলাদেশের শীর্ষ পাঁচটি বেসরকারি লঞ্চ কোম্পানি সম্পর্কে, যারা নদীর বুকে লক্ষ লক্ষ যাত্রী সেবা দিয়ে আসছে। আজকের ভিডিওতে আমরা জানব কোম্পানির নাম, মালিকের পরিচয় এবং তাদের বহরে বিখ্যাত কয়েকটি লঞ্চ সম্পর্কে। তো আর বেশি দেরি না করে শুরু করা যাক আজকের video. Sundarban navigation company. Sundarban navigation কোম্পানির মালিক হচ্ছে গিয়ে সাইদুর রহমান রিন্টু। তিনি বরিশালের একজন প্রভাবশালী ব্যবসায়ী। তিনি বরিশাল সদরেরও চেয়ারম্যান ছিলেন। কোম্পানিটি উনিশশো আশির দশক থেকে ঢাকা বরিশাল রুটে রাজত্ব করে আসছে। তাদের ফ্লিটে রয়েছে বিলাসবহুল ট্রিপল ডেকার লঞ্চ, যা যাত্রীদের ফাইভ স্টার মানের আরাম দেয়। তাদের বহরে নামকরা লঞ্চগুলো হচ্ছে গিয়ে সুন্দরবন দশ। এটি হচ্ছে গিয়ে বাংলাদেশের বিলাসবহুল লঞ্চগুলোর মধ্যে একটা। এরা ভিআইপি লাউঞ্জে এসি এবং লেজার লাইট এবং ফগ নেভিগেশন সিস্টেম যোগ করেছে। এমভি সুন্দরবন ষোলো, সুন্দরবন চোদ্দ বৃহৎ লঞ্চগুলোর মধ্যে অন্যতম। মেসার্স রাবেয়া ওয়াটারওয়েজ। এই কোম্পানিটির মালিক হচ্ছে গিয়ে শহীদুল ইসলাম ভূঁইয়া, যিনি অভিজ্ঞ লঞ্চ মালিক, যিনি উনিশশো তিয়াত্তর সাল থেকে এই ব্যবসায় জড়িত। তারা প্রথমে দুটি লঞ্চ দিয়ে শুরু করে, এখন তাদের বহরে রয়েছে আনুমানিক ষাটটি লঞ্চ। ঢাকা বরিশাল রুটে এদের লঞ্চগুলোর গতি এবং আরামের জন্য বিখ্যাত। এদের বহরে নামকরা লঞ্চগুলো হচ্ছে গিয়ে এমভি পারাবত আঠারো, যা দেশের যাত্রীবাহী লঞ্চের মধ্যে অনেক বড় একটি লঞ্চ এবং এর যাত্রী ধারণ ক্ষমতা প্রায় একুশশো যাত্রী। এবং তাদের আরও বিখ্যাত কিছু লঞ্চ রয়েছে এমভি পারাবত বারো, এমভি পারাবত দশ, যেগুলোতে রয়েছে মাল্টি লেভেলের সিটিং সহ A C cabin. Messrs Salma shipping line. এই কোম্পানিটির মালিক হলো গিয়ে মঞ্জুরুল আহসান ফেরদৌস, যিনি কীর্তনখোলা ফ্লিটের মালিক। কোম্পানিটি ঢাকা বরিশাল রুটে খুব শক্তিশালী অবস্থান রাখে। এরা বড় যাত্রীবাহী লঞ্চ হিসেবে পরিচিত। এদের নামকরা লঞ্চ হচ্ছে গিয়ে এমভি কীর্তনখোলা দশ এবং এমভি কীর্তনখোলা দুই, যা দেশের সবথেকে বড় যাত্রীবাহী লঞ্চগুলোর মধ্যে অন্যতম। এর ধারণ ক্ষমতা প্রায় একুশশো যাত্রীর কাছাকাছি। এই লঞ্চগুলো নিরাপত্তা এবং গতির জন্য খুবই জনপ্রিয়। যদিও মাঝে মাঝে কিছু দুর্ঘটনার খবর এসেছে, কিন্তু এগুলো কাটিয়ে উঠে লক্ষ লক্ষ যাত্রীকে সেবা প্রদান করে আসছে।
আমাদের ভিডিওর চতুর্থ স্থানে রয়েছে green line navigation. Green line কোম্পানিটি কিন্তু অনেক বড় কোম্পানি, তাদের বাস সার্ভিসও রয়েছে এবং তাদের লঞ্চ সার্ভিসও রয়েছে। গ্রিন লাইন নেভিগেশন কোম্পানির লঞ্চগুলো এমভি গ্রিন লাইন নামে পরিচিত। এই কোম্পানিটির মালিক হলো গিয়ে মোহাম্মদ আলাউদ্দিন, যিনি বাংলাদেশ লঞ্চ অনার্স অ্যাসোসিয়েশনের সদস্য। এরা ঢাকা, বরিশাল এবং অন্যান্য রুটে সার্ভিস দিয়ে আসছে। তাদের নামকরা লঞ্চগুলো হচ্ছে গিয়ে এমভি গ্রিন লাইন এক এবং এমভি গ্রিন লাইন তিন, যা মডার্ন ডিজাইন ও আরামদায়ক সিটিংয়ের জন্য বেশ পরিচিত এবং তাদের ফোকাস হলো গিয়ে নিরাপত্তা এবং সময় মতো যাত্রা। আমাদের লিস্টের পঞ্চম স্থানে রয়েছে ব্রাদার্স নেভিগেশন কোম্পানি। এই কোম্পানির মালিক হলো গিয়ে মোহাম্মদ সালাউদ্দিন মিয়া। এই কোম্পানিটি যাত্রা শুরু করে উনিশশো তিরাশি সাল থেকে। প্রথমে এই কোম্পানিটির নাম থাকে সালাউদ্দিন নেভিগেশন, যা উনিশশো তিরানব্বই সালে পরিবর্তন হয়ে নামকরণ করা হয় ব্রাদার্স নেভিগেশন কোম্পানি। তাদের বহরে বেশ নামকরা কিছু লঞ্চ রয়েছে, যেগুলো ঢাকা ভোলা রুটে বেশ পরিচিত। কর্ণফুলী সিরিজের যে লঞ্চগুলো রয়েছে সেটি ঢাকা এবং ভোলা রুটে খুব শক্তিশালী অবস্থান রেখেছে। তাদের নামকরা লঞ্চ হলো গিয়ে এমভি কর্ণফুলী নয়, যা ভিআইপি লাউঞ্জ এবং দ্রুত গতির জন্য বিখ্যাত। কর্ণফুলী সিরিজের লঞ্চগুলি নদী ঝড় ও জল ঝামেলায়ও খুব নির্ভরযোগ্য। প্রিয় বন্ধুরা, আরও কয়েকটি বেশ বিখ্যাত লঞ্চের নাম এবং তাদের মালিকের নাম হলো গিয়ে এমভি সুরভি লঞ্চ। এই কোম্পানির নাম হলো গিয়ে সুরভি নেভিগেশন কোম্পানি। এর পূর্বের নাম ছিল ক্রিসেন্ট নেভিগেশন কোম্পানি। এই কোম্পানির মালিকের নাম হলো গিয়ে রেজওয়ানুল কবির এবং এই কোম্পানির বহরে বিখ্যাত কয়েকটি লঞ্চের নাম হলো গিয়ে এমভি সুরভি সাত, সুরভি আট এবং সুরভি নয়। তারপরে রয়েছে এমভি অ্যাডভেঞ্চার। এটা হচ্ছে গিয়ে মের্সাস নিজাম শিপিং লাইন কোম্পানির লঞ্চ। এই কোম্পানির মালিকের নাম মোহাম্মদ নিজামুদ্দিন। তাদের বহরে বেশ কয়েকটি বিখ্যাত লঞ্চগুলো হলো গিয়ে এমভি অ্যাডভেঞ্চার নয়, অ্যাডভেঞ্চার এক এবং অ্যাডভেঞ্চার পাঁচ। তারপরে রয়েছে প্রিন্স আওলাদ নেভিগেশন বা মোরসাস আওলাদ শিপিং লাইন। এই কোম্পানির মালিকের নাম হলো গিয়ে প্রিন্স আওলাদ হোসেন। তাদের বহরে বেশ কয়েকটি বিখ্যাত লঞ্চ হলো গিয়ে প্রিন্স আওলাদ দশ এবং প্রিন্স আওলাদ দুই। তাদের বহরে সবথেকে ভিআইপি এবং সবথেকে গর্জিয়াস লঞ্চ হলো গিয়ে প্রিন্স আওলাদ দশ।
তারপরে রয়েছে এমভি টিপু লঞ্চ। এই কোম্পানির নাম হলো গিয়ে আগরপুর নেভিগেশন অ্যান্ড কোম্পানি। এই কোম্পানির মালিকের নাম জানা যায়নি, কিন্তু তাদের বহরে বেশ কয়েকটি বিখ্যাত লঞ্চ রয়েছে। এমভি টিপু সাত, টিপু বারো, টিপু ছয়, টিপু তেরো এবং আরও বেশ কয়েকটি লঞ্চ রয়েছে। প্রিয় বন্ধুরা, আপনার বাড়ি কোথায়, আপনি কোন লঞ্চে যাতায়াত করেন এবং আপনার পছন্দের লঞ্চের নাম কি, সেটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। এবং আপনি যদি আমাদের ভিডিওগুলো পছন্দ করে থাকেন তাহলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং নতুন ভিডিওর জন্য অবশ্যই অপেক্ষা করবেন।